Hello students, welcome to my channel. আজ আমরা ABTA test paper 2025-26 থেকে স্কুল নম্বর 10 বা পেপার নম্বর 10, এটার Seen, Unseen এবং গ্রামারের সমাধান নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 281 থেকে 284-তে। প্রথমে রয়েছে রিডিং কম্প্রিহেনশন Seen। এখানে রয়েছে পাসিং অ্যাওয়ে বাপু থেকে একটা প্যাসেজ রয়েছে। প্রথম প্রশ্ন যেটা আছে, the last walk with Bapu was, বাপুর সঙ্গে শেষ হাঁটাটা ছিল কেমন? পেইনফুল, বেদনাদায়ক। According to the narrator, walking with Bapu was, ন্যারেটরের মতে বাপুর সঙ্গে হাঁটা ছিল not a commonplace affair, সাধারণ কোনো কাজ নয়। While walking, Bapu used to carry a stick, যখন হাঁটতো বাপু তার সঙ্গে একটা লাঠি নিয়ে যেত, লাঠিতে ভর করে সে হাঁটত। To walk is to make, হাঁটা মানেই স্লো প্রোগ্রেস, অর্থাৎ ধীরে ধীরে এগিয়ে যাও। ফর ওয়াকিং ওয়ান রিকোয়ার্স, হাঁটতে গেলে একজনের প্রয়োজন one's own body and energy, একজনের নিজের দেহ এবং তার শক্তি। এবার রয়েছে কমপ্লিট the following sentence. প্রথম রয়েছে Bapu was being carried, বাপুকে নিয়ে যাওয়া হচ্ছিল on an open truck covered with flowers, একটা খোলা ট্রাকে যেটা ফুল দিয়ে সাজানো ছিল। থাউজেন্ডস অফ পিপল ওয়েপ্ট, হাজার হাজার লোক কাঁদছিল। Trying to touch Bapu's feet, তারা বাপুর পা স্পর্শ করার চেষ্টা করছিল। India's recent history was both rough and smooth, ভারতবর্ষের ইতিহাস ছিল খারাপ এবং ভালো দুটোই মিশিয়ে। এবারে হচ্ছে ট্রু ফলস, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। It was a pleasant walk, এটা ছিল বেশ চমৎকার হাঁটা, ফলস হবে। It was an agonizing walk, কারণ এটা কষ্টকর হাঁটা ছিল। It was the first time the writer would be walking with Bapu, প্রথমবার রাইটার হাঁটছে, এটা ফলস হবে। We had walked with Bapu over the rough and smooth of India's recent history. কবিতা রয়েছে my own true family থেকে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the poet crept in, কবি হামাগুড়ি দিয়ে ঢুকেছিলেন ইন অ্যান ওকউড, একটা ওক গাছের বনভূমির মধ্যে। The poet met an old woman, একটা বৃদ্ধ মহিলার সঙ্গে তার সাক্ষাৎ হয়। The secret was inside the little bag, তার গোপন সমস্ত তথ্য ছিল ছোট্ট ব্যাগটার মধ্যে। The poet found himself surrounded by a tribe, চারিদিকে একটা মানে ট্রাইবের দ্বারা তিনি আটকে গিয়েছিলেন। প্রশ্ন রয়েছে এবার প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে, why did the poet creep in an oakwood, কবি কেন হামাগুড়ি দিয়ে সেই ওক গাছের বনভূমির মধ্যে ঢুকেছিলেন? The poet crept in the oakwood because he was looking for a stag.
তিনি একটা ওকুডের মধ্যে ঢুকেছিলেন কারণ তিনি একটা পুরুষ হরিণকে খুঁজছিলেন। I came twice awake. What does the expression suggest? আমি দুবার জেগেছিলাম। কবি কেন এই কথাটা বলছেন? The expression suggest that the poet suddenly realized he was in a strange and frightening situation and felt as if he had awakened from a dream into another startling reality. সেই কারণে বলেছেন। এবার হচ্ছে আনসিনটা আমরা দ্রুত একবার পড়ার চেষ্টা করব, তারপর প্রশ্নগুলোর উত্তর করব। এটাও একটা report, New Delhi. Drug regulatory authorities have seized from a wholesale premises facility in Calcutta large quantities of suspected spurious medicines, including purported anti-cancer and anti-diabetic drugs labeled as manufactured in other countries, the health ministry said on Tuesday. স্বাস্থ্যমন্ত্রী মঙ্গলবার বললেন যে ড্রাগ রেগুলেটরি অথরিটি তারা কিন্তু কলকাতার একটি জায়গা থেকে প্রচুর পরিমাণে সন্দেহজনক ওষুধপত্র তারা হচ্ছে ঔষধ তারা হচ্ছে বাজেয়াপ্ত করেছে। তার মধ্যে ছিল অ্যান্টি ক্যান্সার এবং anti diabetic drug. A joint investigation by the Central Drug Standard Control Organization and Bengal's Drug Control Directors into firm named Care and Cure for You led to the seizure of the drugs claimed to be produced in Ireland, Bangladesh, Turkey and US, the ministry said. এটা একটা জয়েন্ট ইনভেস্টিগেশন হয়েছে, যেটা হচ্ছে যেখানে সেন্ট্রালের ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশন ছিল এবং বেঙ্গলের ড্রাগ কন্ট্রোল ডিরেক্টর ছিল। তারা সেই যে firm Care and Cure for You, এই ফার্মে তারা যায় এবং তারা সেই ওষুধগুলোকে বাজেয়াপ্ত করে যেগুলো প্রডিউস হয়েছে, তৈরি হয়েছিল আয়ারল্যান্ড, বাংলাদেশ, টার্কি বা ইউএসএতে। এটা কিন্তু মন্ত্রী বলছেন। The drugs did not have supporting documents to show that they were legitimate imports into India, the ministry said. মন্ত্রী বলেন যে এই যে ওষুধগুলো এদের কিন্তু যে সরকারিভাবে বৈধভাবে যেগুলো ভারতবর্ষে এসছে তার কোনো তথ্য বা প্রমাণ কিন্তু তারা দেখাতে পারেনি। Without such documentation the drugs are deemed spurious, আর এই সমস্ত কারণের জন্যেই এগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে। Investigators also found empty packing materials raising concerns over the authenticity of the products. এছাড়াও যারা তদন্তকারী দল তারা কিন্তু ফাঁকা প্যাকেটগুলো তারা দেখেছে, খোলা প্যাকেট, যাতে তাদের কিন্তু মনে হয়েছে যে এগুলোর সঠিক কিনা সেটা নিয়েও তাদের সন্দেহ জেগেছে। ইট অ্যাডেড, তারা আরও যুক্ত করেন। Adapted from the Telegraph on 1 January 2025. এটা টেলিগ্রাফ থেকে নেওয়া হয়েছে 1 জানুয়ারি 2025-এ যেটা পাবলিশ হয়েছিল। তো এই ছিল আনসিনটা। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর করব। Authorities seized medicine from a wholesale premises. The medicines recovered is supposed to be fake.
The drugs are labelled as manufactured in foreign countries. The joint investigation was carried out by CDSCO and Bengal's Drug Control Directorate. Investigation also found empty packing materials. The news is reported from New Delhi. এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. Drugs have been seized from Calcutta, এটা ট্রু হবে। From a wholesale premises facility in Calcutta, large quantities drug seized. দু নম্বর হচ্ছে ফলস হবে। The drugs have legitimate supporting documents. The drugs did not have supporting documents. তিন নম্বর, it was a joint operation by CDSCO and Indian Drugs Control Organisation, এটাও ফলস হবে, বেঙ্গল হবে। A joint investigation by the CDSCO and Bengal's Drug Control Directorate. প্রশ্নোত্তর রয়েছে, what have been seized by the authorities? Large quantities of suspected spurious medicines were seized by the authorities. দু নম্বর, who investigated the drug case? The investigation was carried out by CDSCO and Bengal's Drugs Control Directorate. তিন নম্বর প্রশ্ন, why are the drugs supposed to be fake? They are supposed to be fake because they did not have any legitimate import documents and empty packing materials were also found. এবারে হচ্ছে grammar and vocabulary. When Mr. Sen returned home, he noticed at once that the thieves had entered his house during his absence. The local police station was informed immediately. Article preposition, Manipur Chief Minister apologized to the people of his state for the ongoing strife. Voice change রয়েছে, call the police now, let the police be called now. Narration change, she said simply, we will walk with Bapu. She said simply that they would walk with Bapu. The Ganga is the longest river in India, positive degree, no other river in India is as long as the Ganga. এবার হচ্ছে ফ্রেজাল ভার্ব, কোয়ারেল হচ্ছে ঝগড়া করা, fallen out, in search of খোঁজা, looking for, breathed his last শেষ নিঃশ্বাস ত্যাগ করা, পাসড অ্যাওয়ে। শব্দগুলো রয়েছে, আর্টিফিশিয়াল হচ্ছে স্পুরিয়াস, ক্যাপচার হলো সাইজড, প্রোব হলো investigation, serving to regulate something হচ্ছে রেগুলেটরি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।